দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লাকে নৃশংসভাবে গুলি করে পায়ের রগ কেটে হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে খুলনার দৌলতপুরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষুব্ধ দৌলতপুর থানা এলাকাবাসী এ বিক্ষোভ মিছিলের আয়োজন করে। শনিবার বারোই জুলাই বিকালে বিক্ষোভ মিছিলটি দৌলতপুর শহীদ মিনার থেকে শুরু হয়ে খুলনা যশোর মহাসড়ক প্রদক্ষিণ করে মীনাক্ষী সিনেমা হলের সামনে এসে শেষ হয়। মিছিল থেকে বিক্ষোভকারীরা স্লোগান দেয়, আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, যুবনেতা মরল কেন, প্রশাসন জবাব দে। উল্লেখ্য, শুক্রবার এগারোই জুলাই এলাকাবাসী সবাই যখন মসজিদে জুম্মার নামাজ আদায়ে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে দৌলতপুর থানাধীন মহেশ্বরপাশা পশ্চিম পাড়ায় নিজ বাড়ির সামনে দুর্বৃত্তরা গুলি ও পায়ের রগ কেটে নৃশংসভাবে হত্যা করে মাহবুবকে।
তা বলতে পারি না, তা বলতে পারবো না।
কি করলো মানুষ আল্লাহ, এত এত শত্রুতা ছিল আল্লাহ।